এবার তৈরি করছে দেখেন টিমার মানে কি বলবো এক কথা শেষ মাথা নষ্ট মাথা নষ্ট এই টিমার করবেন তারা এটার ব্যাপার কিছু জানmeleri না দেখেন আচ্ছা এই ক্লিপার কোটা একটু দেখবেন একটু ভিতর দেখাই भैया এক এক দুই তিন চার পাঁচ ছয়টে ছয়টা টিমারে কখনো ছয়টা ক্লিপার থাকে না আচ্ছা শুধুমাত্র এই টিমারটা করছে ছয়টা টিমার কি ব্র্যান্ড হবে এটা কেমি ব্রান্ড কেমি এটা ইউরোপে এটা খুব জনপ্রিয় আমাদের দেশে কেমি মানে বুঝে কি জানেন কেমি আচ্ছা আর ইউরোপে কেমি মানে কি জানেন এক নম্বর ব্র্যান্ড হিসেবে ওরা চিনি সম্পূর্ণ পাথর পাথর ভাই পাথর একবার দেখেন এক কথায় পাথর দেখেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু দেখেন ওরে ভাই ওর কিপার গুলি দেখলে মাথা নষ্ট দেখেন না কিপার আরো চমৎকার আরো চমৎকার দেখেন কি টাইপসি কেবেল মানে কি বলবো ভাই দেখেন না যে আইফোন সেট সোনাদা তৈরি করে যেমন টিমার সোনাদা তৈরি করছে আসলেই আসলেই ভাই দেখেন এই টিমার টি অন করলাম দেখছেন

জাপান যদি মানে যারা কম যারা দোকানে কাজের জন্য নিতে চান তাদের জন্য পাঁচশো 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 কি পাঁচশো কি ভাই পাঁচশো টাকায় আজকে টিমার দিব মাত্র পাঁচশো টাইপ সি চার্জার টিমার দিব আজকে পাঁচশো টাকায় ভাই পাঁচশো টাকায় টিমার ভাই কি বলবো এক কথা শেষ চায়না ওয়ার হাউস আপনাদেরকে আজকে টিমার দিব এত এত টিমারের কালেকশন দেখেন দর্শক মানে মনে হইতেছে টিমারের মেলায় কিন্তু আসি মাত্র পাঁচশো টাকায় কিন্তু আজকে আপনাদেরকে টিমার কিন্তু দেওয়া হবে দেখেন ওরে ভাই মানে কোনটা বাকি রাখেন নাই না ভাই সব আছে আজকে বললাম না আজকে পিতলের একটা স্বর্ণের একটি টিমার দিব পাঁচশো টাকায় পাঁচশো টাকায় টাইপ সি চার্জার মাত্র টাইপ সি চার্জার দিব কত মাত্র পাঁচশো পাঁচশো টাকায় আচ্ছা কারণ কি কারণ ভাই এই টিমার দিয়ে ইউজ করতে পারবেন আরো কম দামে আমি টিমার দিতে পারবো আচ্ছা দুশো টাকা দেড়শো টাকা টিমার দিতে পারবো ওগুলি দিয়ে আপনি শেপ করতে পারবেন না ওগুলি দিয়ে আপনি স্ক্রিনের চামড়া উঠে যাবে আচ্ছা আর এগুলি দিয়ে শেপ করলে কি হবে

মানে কি বলবো এক কথা শেষ মাথা নষ্ট মাথা নষ্ট না করবেন তারা এটার ব্যাপার কিছু জানবেনই না দেখেন আচ্ছা ক্লিপার কয়টা একটু দেখবেন একটু ভিতর দেখাই ভাইয়া এক এক দুই তিন চার পাঁচ ছয়টে ছয়টা টিমারে কখনো ছয়টা ক্লিপার থাকে না আচ্ছা শুধুমাত্র এই টিমারটা করছে ছয়টা টিমার কি ব্র্যান্ডের হবে এটা কেমি ব্র্যান্ড কেমি কারণ এটা ইউরোপে এটা খুব জনপ্রিয় আমাদের দেশে কেমি মানে বুঝে কি জানেন যে কেমি আচ্ছা আর ইউরোপে কেমি মানে কি জানেন এক নাম্বার ব্র্যান্ড হিসেবে ওরা চিনি ওকে কারণ ওরা যে কয়টা মডেল তৈরি করে অন্য কোম্পানি ততটি মুড়িও খায় না আরে ভাই কি কোন বুঝতে পারছেন কারণ কেমি এই এক এই লেটেস্ট দুইটা দুইটা না দশটা মডেল তৈরি করছে সেখানে এই মাসে এই মাসে এই মাসে আমি আজকে আপনাকে দেখাবো এই দেখেন ছয়টা ক্লিপার আজকে যারা নিবেন যারা ভালো টিমার ইউজ করতে চান ওকে তাদের জন্য আমি বলবো ভাই এই টিমারটি হুম সাজেস্ট করলাম সাজেস্ট করলাম এক চার্জ দিবেন এক বছর চলবে এক বছর চলবে এক বছর এক চার্জে এক চার্জে আরে বাবা আর দাড়ি কাটবেন স্কিনে লাগবে না স্কিন ভালো থাকবে আর এই দেখেন না মোস্ট একদম ক্লিন হবে ব্লেডের মত ক্লিন হবে ভাই ওকে দাম থাকবে মাত্র ক্লিন হবে

কারণ কি কারণ ইউনিক আইটেম ইউনিক আইটেম হলো তাওকুলে আসতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে যদি কোন জনপ্রিয় টিমার যদি জন্মদিতে হয় একমাত্র তাওকু দেয় ओके ভালো টিমার ওকে সব পদের টিমার দেবছি না আমরা আবার ঠিক আছে ভাইয়া আচ্ছা দন্ত মানে যদি নেন যারা নেবেন 1550 1550 যারা ইউনিক ভালো প্রোডাক্ট চান তাদের জন্য দুইটা আমি

তেরোশো পঞ্চাশ মডেল কত ভাইয়া ওকে এটা মডেলটা কত ভাইয়া ওকে মডেলটা বলে দিই আমি এটা হ্যাঁ টু থ্রি থ্রি দুইশো মডেল যারাই বলবেন বিজিআর একটি আপডেটেড মডেল যারাই নিবেন মনভুরা চালাবেন

বিজিআর একটি মডেল আছে 1350 একদম নিউ মডেল আপডেটড এটি মডেল 1350 হুম আবার এখানে আমরা চুল কাটার মেশিং গুলি আছে পকেট 1350 এসটিসি 1250 এসটিসি 1350 এখন অনেক মডেলে রেড বলি নেই আমি এই একটি আছে থ্রি ওয়ান যারা অল ক্লিন করতে চান এসটিসি ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান অল ক্লিন নো স্যার আপনি চুল কাটতে পারবেন তিনটা মিলে একটা এটা আপনি যারাই নিতে যাচ্ছেন

দুই হাজার পঞ্চাশ দুই হাজার দুই হাজার পঞ্চাশ আর একটি মডেল আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি এখানে বের করিনি

ওকে পঁচিশশো এমএচ ব্যাটারি পঁচিশশো এমএস যারাই নিবেন ওয়াটার প্রুফ মাত্র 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 তেইশো টাকা তেইশ টাকা তেইশো টাকা ওকে আরেকটি কেমি গোল্ডেন যারাই নিতে চাচ্ছেন

ওকে এটা যারা যাচ্ছেন লেডিস আরো মডেল আছে ওকে আমাদের স্ক্রিন শট দিবেন আমরা দিয়ে দেব মানে যারা লেডিস দরকার তারাও এটা পাচ্ছেন খুবই ভালো ব্যাটারি অনেক ভালো টিমার যারা করবেন নাকের পশম কাটবেন বা লোম কাটতে চান বা আরো আরো কিছু করতে চান সবই করতে পারবেন ওকে মাত্র এটা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বিজিয়ার নাইন থ্রি সেভেন আছে অনেক মডেল আছে ভাই সব মডেল দাম বলা যাবে না সাউমিন চিনবুস আছে আবার এখানে একটা আছে টেন ইন ওকে যারা সব করতে চান একসাথে এটাও নিতে পারেন খুবই মানে মানে পোটাকে অভাব নাই একটা দোকানে যত ধরনের টিমার খুঁজতেছেন সব টিমার কিন্তু পাবেন আসলে যদি এক ঘন্টা ভিডিও করি বা দুই ঘন্টা ভিডিও করি আমার মনে হয় না শেষ হবে মানে এক ভিডিওতে এত প্রোডাক্ট ভাইয়ের পিছনে আপনারা দেখেন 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 বামে এই পাশে মানে এত এত প্রোডাক্ট আসলে বলে কিন্তু শেষ করানো যাবে না তো তারপরেও কিছু চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জানিনা আপনাদের কাছে কার কোনটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা শেয়ার টাইম এমনি রেখে দিবেন এবং কারো কোনো মডেল সম্পর্কে যদি জানতে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন ওকে তো বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম অবশ্যই আপনারা ঘরে বসে প্রোডাক্ট কিনবেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ঠিকানা দিবেন প্রোডাক্ট চলে যাবে আর অবশ্যই ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না কারণ ডেলিভারি চার্জটা দিয়ে দিলে কি হয় ভাই আমার প্রোডাক্টটা যদি আপনারা নাও রাখেন সেক্ষেত্রে আমার প্রোডাক্টটা আমার এখানে যত্নে এসে পড়ে ঠিক আছে আর যদি আমার দোকানে আসতে চান হুম আমাদের দোকানের লোকেশনটা আপনাকে বলে দিচ্ছি ওকে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দুতলায় তাওয়াকুল ইলেকট্রনিক্স ওকে তাওয়াকুল ইলেকট্রনিক্স পঁয়ষট্টি নম্বর শপ ওকে স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রয়োজনে যদি ঠিকানায় আসতে সমস্যা হয় ভিডিও কল দিবেন দোকান দেখবেন মাল দেখবেন তারপরে অর্ডার করবেন তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাইয়া আল্লাহ হাফেজ